আজকের ভিডিওতে আমরা এমন একটা চ্যালেঞ্জ করতে চলেছি যেটা ফ্রি ফায়ার জগতে একটা পাগলামো। আমরা একটা অনেক দামি আইডিতে প্যানেল ব্যবহার করে গেম প্লে করব, সেটা হলো স্নাইপার প্যানেল, এবং একটা সিম্পল আইডিতে, একটা নর্মাল আইডিতে আমরা কোনো প্যানেল ছাড়াই স্নাইপার চালাবো। তো আজকে দেখব আমরা প্যানেল ইউজাররা কি ভালো স্নাইপার চালাতে পারে নাকি একটা নর্মাল ভালো প্লেয়ার ভালো স্নাইপার চালাতে পারে। প্যানেল ইউজার ভার্সেস একটা নর্মাল ভালো প্লেয়ার, যারা দুইজনই স্নাইপার চালাবে। তো কারা সব থেকে ভালো স্নাইপার চালাবে? আমার তো মনে হয় যারা প্যানেল ইউজ করে তারা, কিন্তু না, যারা ভালো খেলে তারাও কিন্তু অনেক সুন্দর স্নাইপার চালায়। তো কি মনে হয়? তো আজকে যারা ভালো খেলে যারা খারাপ খেলে এরকম কেউ না, দুটাই আমি খেলবো। প্রথমে আমরা প্যানেল ছাড়া গেম প্লে করব, তারপরে আমরা প্যানেল ইউজার হয়ে যাব, প্যানেল ইউজ করে গেম প্লে করব। তো কোনটা সব থেকে ভালো হবে? আমার মনে হয় ভিডিওটা খুবই মজার হবে, এই জন্য তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, কারণ এই ভিডিওতে কিন্তু অনেক কিছুই তোমরা শিখতে পারবে এবং জানতে পারবে। তো বেশি দেরি না করে চলো আমরা শুরু করে আজকের ভিডিও। প্রথমে একটা সিএস র্যাঙ্ক স্টার্ট দেওয়ার পরে আমরা দুই রাউন্ড উঠে যাই। দুই রাউন্ডে আমরা পেয়ে যাই এডব্লিউএম, আর এডব্লিউএম পাওয়ার সাথে সাথে তো আমরা খেলা শুরু করে দিই। তো কেমন খেলবো? প্রথম রাউন্ডে খেলাটা মনে হয় ভালো হবে না, তাও অনেক ভালো করার চেষ্টা করব। আর অনেক দিন যেহেতু খেলা না, সেহেতু একটু সমস্যা হতে পারে। তো এখানে আমরা এডব্লিউএম এর গুলি কিন্তু মিস করে ফেলছি, কিন্তু একটা লেগেছে, একটা লেগেছে মানে ও আতঙ্কে আছে। তো সামনে কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নাই, যেহেতু আমরা সিএস র্যাঙ্ক স্টার্ট দিয়েছি সেহেতু ভালো প্লেয়ারই আসবে, কারণ আমরা তো হিরোইকই আছি। তো এখানে একটা নক হয়ে গেছে, আর একটা নক করে দিলাম। আর অসাধারণ কিন্তু স্নাইপারটা আমি এখানে চালিয়েছি, কারণ এখানে ব্যাক টু ব্যাক দুইটা কিন্তু আমি গায়ে গুলি লাগাইছি, এইটা কিন্তু অনেক, কারণ স্নাইপারে সহজে কেউ গায়ে গুলি লাগাতে পারে না, আর আমি তো বেশি প্র্যাকটিস করি না। তো এখানে দেখতে পাচ্ছ, এই জন্যই বলছিলাম আমি দুটা গায়ে গুলি লাগাতে পারছি, এটা অনেক। দেখতে পেলে কত মিললাম। এখানে যদি আমাদের কাছে যদি এখানে প্যানেল থাকতো তাহলে সহজেই মেরে দিতে পারতাম আমার মনে হয়। তো এটা তো সবে শুরু, তো এখানে বেশি দেরি না করে তাকে আমি খুব সহজেই মেরে দিই। আর মেরে দেওয়ার পরে এটা আমরা আমাদের একটা ভিক্টোরি কিন্তু করে ফেলি। আর পরের রাউন্ডে নিয়ে নিই আমরা ডবল স্নাইপার, আর ডবল স্নাইপার নিয়ে এখানে এখানেই কিন্তু শেষ নয়, এখনও আরও আছে। এটা তো মরার সবে শুরু। তিন এক সিচুয়েশনে আমি কিন্তু এডব্লিউএম নিয়ে নিয়েছি, আর এখানে এক শট দুই শট লাগে নাই। এখানে কিন্তু একটা নক হয়ে গেছে, আমরা কি পারবান? এ ভাই এখানে একটা এনিমি আছে, একটা গুলি গায়ে লাগিস, ও লেগেছে মনে হয়, লেগেছে। আরেকটা ভাই মার মার মার, গুলি বেরো।
ভাই কতবার আমি ফায়ার বাটনে চাপ দিয়েছি, তো কোনো ব্যাপার না, প্রথম ম্যাচ খারাপ যেতে পরের ম্যাচে ঠিক তিন রাউন্ডে আমরা কিন্তু স্নাইপারটা পেয়ে গেছি। স্নাইপার পাওয়ার পরে কিন্তু আমরা সোজা চলে যাচ্ছি এনিমি মারতে এবং আমরা একটা ভালো কভার নিয়ে মারবো। এখানে একটা শট মেরেছি কিন্তু এনিমির গায়ে লাগে নাই। এখানে আর একটা, ও তিনশো ড্যামেজ দিয়েছি, এমন ড্যামেজ দিলে তো হতো। তো এখানে আরেকটাও মেরেছি, এনিমি কিন্তু খুব সহজেই আমাকে মেরে দিতে পারতো, কিন্তু ও বট আছে আমার মনে হয়। আর এখান থেকে আমরা পিছন দিয়ে একটা, ভাই কত বড় মিস্টেক, তাও দুইটা নক করেছি। ওরে আমি জানতাম এমন কিছুই হবে, কারণ আমাদের টিমমেটও কাভার দিচ্ছে না আর আমি একেবারে বাজেই খেলেছি। এডব্লিউএম দিয়ে তো অতটা ফাস্ট এখনও হয়ে উঠেনি, এই জন্য আমি অনেকটা খারাপ খেলার কারণেই কিন্তু এই রাউন্ডটা আমরা জিতে যাচ্ছি। কোনোভাবে হার হারবো না, কারণ হারলে তো আমাদের এডব্লিউএম পাবো না। পরের রাউন্ডে এডব্লিউএম নিয়ে তো সোজাই চলে গেছি। আর এখানে ভাবছি একটা গুলি মারবো, কিন্তু পরে মারতে পারলাম না। এখানে ওরে কত বড় মিস্টেক ভাই, কি রে এত মিস্টেক। আর আমি কিন্তু অনেকই খারাপ খেলছি এডব্লিউএম দিয়ে, এটা দেখার মতোই নয়। এটা হবে আমার প্যানেল ছাড়া গেম প্লে লাস্ট ম্যাচ। ও একটা শট মেরেছি, তো একটা শট কিন্তু গায়ে লেগেছে, আর একটা ভাই জুম থেকে আউট হয়ে গেছে। এখানে একটা আও আরেকটাও কিন্তু তার গায়ে লেগেছে, একটা নকও ছিল। আর এই সাইডে একটা, ও ভাই এখানে অনেক ভালোই খেলেছি আমার মনে হয়। তো নক এনিমির গায়ে গুলি লাগাতে পারছি না, তো এটাকে ক্লিয়ার দিলাম। আর দুইটা আছে, তো এটাকে যদি এইচ করতে পারি কিন্তু অনেক ভালোই হতো। এক শট, ও তো আতঙ্কে আছে। এডব্লিউএম এর এক শট যদি গায়ে লাগে তাহলে তো এনিমি আতঙ্কে থাকে। তো এখানে এনিমি তো আতঙ্কেই আছে। আরে কি কত বড় মিস্টেক ভাই, আরও গায়ে গুলি লাগছে কিন্তু মরে নাই। এটা কিন্তু অনেকই খারাপ লাগে। তো যাই হোক, খারাপ লাগারই জিনিস। এখানে এটা এক দেড়শোয় মারা আছে, তো এটারে আমি কি কিল মারতে পারবো কি মনে হয়? দেখি চেষ্টা করে কি বলতে চাই। এখানে মরে যাব নাকি? ওর শর্ট রেঞ্জের গান আছে, দে মেরে দিয়েছি, মেরে দিয়েছি। ও ভাই লাস্ট ম্যাচে আমার মনে হয় একটু ভালোই খেলেছি। আর অনেক সময় পরে আমরা ডবল স্নাইপার পেয়ে গেছি। আর ডবল স্নাইপারে একটা শট কিন্তু গায়ে লাগাইছি অনেক কষ্টে, এটা আন্দাজেও লেগে যেতে পারে। আর এখানে খুব সহজেই আমরা জিতে যাওয়ার কারণে এটা এখানেই শেষ হয়ে যায়। আর এখানে স্নাইপারের ডবল স্নাইপারে এখানে একটা নক করেছি, আ ভালোই হয়েছে। আর ও এখানে একটা দেড়শো খেয়েছে কিন্তু, তো এরা আমি রাশ করে দিয়েছি ডাবল স্নাইপার দিয়ে, ও পিছে এনিমি, আর আমার কন্ট্রোল খুবই খারাপ। তো এটা এখানেই শেষ হয়। আর এরপরে আমরা যেটা করতে চলেছি এটার জন্যই তো তোমরা অপেক্ষা করছো। তো এখন আমি একটা প্যানেল ইউজার, মানে একটা প্যানেল ইউজার কেমন গেম প্লে করে, তার প্যানেল কিভাবে কাজ করে, একটা প্যানেল ইউজ করে আমি এখন ডাবল স্নাইপার চালাবো, দেখবো যে ডাবল স্নাইপার প্যানেল ইউজার কিভাবে চালায়। তো বেশি অপেক্ষা না করে আমরা এখন শুরু করে দিব। তো ডাবল স্নাইপারে আমরা যদি প্যানেল ইউজ করি তো কিছুটা এমন ইউজ করতে পারবো। তো গাইজ এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কাছে কিন্তু প্যানেল আছে এবং একটা ভালো আইডিতে প্যানেল ইউজ করা হচ্ছে, কারণ আমরা একটা পেইড প্যানেল যেটা টাকা দিয়ে কিনতে হয় সেই প্যানেলটা ইউজ করছি। আর এটা আমি ইউজ করিনি ভাই, এটা আরেকজন ইউজ করছে, আমি তার কাছ থেকে একটা ছোট ভিডিও করে নিয়েছি। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা একটা স্নাইপার প্লেয়ার আর একটা হ্যাকারের সাথে কম্পেয়ার করব যে কোনটা সব থেকে ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছ হ্যাকারটা কী লেভেলের গেম প্লে করছে। এখানে দেখতে পাচ্ছ হ্যাকারের কিন্তু সে সব দেখতে পাচ্ছে যে এনিমি কোথায় আছে। আর এটা কিন্তু এডব্লিউএম এর অনেক বড় একটা জিনিস, যদি আমরা এনিমি কোথায় আছে এটা দেখতে পাই তাহলে গুলিটা মারা অনেক সহজ হবে। আর এছাড়াও গুলি তো তাদের গায়ে টেনে নিচ্ছে, এখানে দেখতে পাচ্ছ কত সহজেই কিন্তু তাদের গায়ে গুলি লেগে যাচ্ছে। আমাদের যেভাবে মিস্টেকটা হয় তোমরা কিন্তু খেয়াল করেছো, আমরা প্রতিটা গুলি মিস করি, কিন্তু এই যে প্যানেল ইউজ করলে গুলি মিস হয় না। যদি আমরা ফাঁকা কোনো জায়গায় ফায়ার করি তাও এনিমির গায়ে টেনে নেয়। এটাই হলো প্যানেলের সুবিধা, এই ছাড়া আর তেমন কোনো সুবিধা নেই। এই জন্য আমরা এনিমি খুব সহজেই মারতে পারি। আর যদি তোমরা হ্যাক ইউজ করো তাহলে তো তোমাদের কোনো কষ্টই করা লাগবে না। তো কিছুটা এমন হবে, এমন করলেই তোমরা হয়ে যাবে। ডাবল স্নাইপার চালানো কিন্তু একটু কঠিন আছে, আর যে একবার এটা ভালোভাবে চালাতে পারে সে কিন্তু ম্যাচের কিং। আর এখানে প্যানেল ইউজ করেও কিন্তু সে মরে গেল। তো এর থেকে বড় দুঃখজনক বিষয় তো কিছু নেই। সে প্যানেল ব্যবহার করে কি জিততে পারবে? আমার তো মনে হয় না। এখানে আমরা কি পারবো? এখানে ফোনের প্যানেলটা আর পিসির প্যানেল কিন্তু এক হয় না, এটা অনেক আকাশ পাতাল তফাৎ। ফোনের প্যানেল ব্যবহার করলে বোঝা যায়, কিন্তু যদি আমরা পিসিতে প্যানেল ব্যবহার করি কোনো মতেই বোঝা যাবে না। আর এখানে মনে হচ্ছে আমরা প্যানেল ইউজ করে অনেক ভালোই গেম প্লে করতে চলেছি। ও, আমরা কিন্তু চারটেকে মেরে দিয়েছি। এটা হলো প্যানেলের power, power of the panel. তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো এই ধরনের ভিডিও কি আর তোমরা দেখতে চাও? তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্টে জানিয়ে দিও। আর দেখা হবে নেক্সট কোনো গেমিং ভিডিওতে। তো বাই বাই গাইস।